আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তেইশটা বছর ধরে আমার কওমকে, আমার উম্মতকে শুধু এটাই জানিয়ে দিয়েছি, তোমরা আমার আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা, আল্লাহর দ্বীন ইসলাম, ঈমান ওয়াহদানিয়াতের পরে আমি যদি মিলাদ করে, আমি যদি কোনো বাড়িতে পড়ে সব রোশানি করে দোয়া করে, কারুর মাথায় ফুঁক দিয়ে, তেলের বোতলে ফুঁক দিয়ে, কাউকে যদি একটা তাবিজ দিয়ে পয়সা যদি আমি রোজগার করতে থাকি, এই রকম ভাবে রোজগার করতে করতে প্রতিদিন পকেট উঁচু থাকবে, উঁচু হতে থাকবে। আপনিও প্রত্যেক দিন কাজ কাম করুন, করতে করতে আপনারও একদিন পয়সা বাড়তে থাকবে, আপনিও তালা বাড়াতে থাকবেন, আপনিও তালা। কেউ মিলে কাজ করে, কেউ জরির কাজ করে, কেউ ব্যবসা বিজনেস করে, কেউ যে যেমন বিভিন্ন রকমের রোজগার পাতি ব্যবসা বিজনেস করে, যে যেই ব্যবসা করুক না কেন প্রত্যেক দিনের ব্যবসাটা চিন্তা করে, আজকে এটা হয়েছে কালকে একটু বাড়বে, আজকে এক টাকা হয়েছে কালকে দেড় টাকা হোক, আজকে মানে হলো কি দেড় টাকা হয়েছে কাল দু টাকা হোক, প্রত্যেকের প্রত্যেকটা ব্যবসা বাড়াতে থাকে। ঠিক যখন ব্যবসা বাড়াতে থাকে সে তার বাড়ির পজিশন, গাড়ির পজিশন, ব্যবসার পজিশন, সব পজিশন ঠিক বাড়াতে থাকে, বাড়াতে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়াতে থাকে। কিন্তু মনে রাখবো, মনে রাখবেন, আখিরাতের ব্যবসা, আখিরাতের স্থানটা কমে থাকে, কমতে থাকে। কথাটা হলো আমার এই জায়গায়, পরকালের জিন্দেগিটা আমার কতটা ভালো হবে সে নিয়ে আমার চিন্তা পরে, দুনিয়ার জিন্দেগিটা কতটা ভালো হবে সে চিন্তাটা আমার মাথায় এখন সবসময় ঘোরে। মাইকোলা ভাইকে জিজ্ঞেস করে দেখুন, ওই কথাই। আর এই প্যান্ডেলওয়ালা যে আছে তাকেও কাল সকালে জিজ্ঞেস করে দেখবেন, ভাই তোমার ব্যবসা কতটা? বলবে ছিল একসময় একটুখানি, এখন আরো বেড়েছে। আগামী কালকে দেখবে বাউরিয়ার সব থেকে বড় প্যান্ডেলওয়ালা আমি, কিন্তু ভাই পরকালের জন্য কি করেছে সেও বলবো ফাঁকা। ঠিক আমিও এক জায়গায় এইরকম জায়গায় বসে বসে বলবো, হ্যাঁ আমিও দুটো পয়সা রোজগার করেছি, কিন্তু পরকালের জন্য ফাঁকা। ঠিক কথাটা হলো আমার এই জায়গায়, দুনিয়ায় যদি এই জিনিসগুলো বাড়ে, ঠিক পরকালের জন্য ওইটা আমার বাড়া প্রয়োজন। দুনিয়ায় যদি এটা আমার এত প্রয়োজন হয়, আবাদান আবাদা চিরস্থায়ী চিরজীবী, যেখানে আর মৃত্যু নেই, যেখানে আর মরবো না, যেখানে আর শেষ হবে না, সেই জায়গার জন্য চিন্তাটা আমার তাহলে কতটা প্রয়োজন। কারণ এটা তো পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জীবন। দুনিয়ায় আমরা যে এসেছি মায়ের পেট থেকে কবর পর্যন্ত, কেউ পঞ্চাশ, কেউ চল্লিশ, কেউ তিরিশ, কেউ ষাট, কেউ আশি, কেউ নব্বই, কেউ একশো, এরপরে আর পার হবে না।
কিন্তু এরপরে যখন ওর ভেতরে ঢুকিয়ে দেবে, এরপরে জিন্দেগিটা না আবাদান আবাদা একশো নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি চলতেই থাকবে, এর শেষ নেই। সেই জিন্দেগিটার জন্য বড় এখানে যেটা করব সেটাই ওখানে কাজে লাগবে। ওখানে গিয়ে ওখানের জন্য আর করার কিছু থাকবে না। ওখানে গিয়ে ওখানের জন্য তুমি এবারে কিছু করবে, দুনিয়ায় যা করে এসেছিলাম শেষ, এখন আর একটা জায়গায় যে এসেছি এখানে রোজগার করব, এখানে এখানের মতন করব, ও হবে না। আল্লাহ এই জন্যই পাঠিয়েছে, তুমি যা সঞ্চয় করার দুনিয়ায় করো, ওখানে শুধু তোমাকে আমি আরামই রাখবো বা খারাপ জায়গায় রাখবো। আমার কথা কি বুঝে গেছে? ব্যাস এটাই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এই জন্যই আমাদের কাছে এই সারা শরীয়ত, দ্বীন, ইসলাম এই সমস্ত জিনিসগুলো আমাদের কাছে দিয়েছিলেন। না মানুষ জাহান্নামায় চলে যাবে এটা হতে পারে না। আজকের এই বিশ্বনবী দিবসের মাহফিল থেকে আমি বলে যাচ্ছি, ভালো করে শুনুন। বিশ্বনবী দিবসের মাহফিল থেকে আমি বলে যাচ্ছি, ভালো করে শুনুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এই জন্যই এসেছিলেন শুধু উম্মতকে বাঁচাবার জন্য। আমার পূর্বে হাফেজ তৌসিফ হোসেন সাহেব উনি একটা কথা বলছিলেন, আমি বসে বসে যদিও এদের সঙ্গে কথা বলছিলাম তারপরেও কান পড়ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই এসেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ আমি কিছুই চাইনি, শুধু তোমার ভালোবাসায় আমি তোমার রাজি আর খুশিটা চাই। আল্লাহ বলবেন আমি শুধু তোমাকেও রাজি আর খুশিটাই করব। জোরে বলেন, আমি শুধু তোমাকে রাজি আর খুশিটাই করব। আল্লাহ বলছেন তা রাজি, নবী বলছে রাজি খুশি করবে তো করো। আল্লাহ রাজি খুশি করাবার জন্য আল্লাহ দরবারে যা আছে সব নবীকে দিয়ে দেবেন। নবী বলবেন আমি খুশি হয়েছি, তবে পুরো খুশি নয়। আল্লাহ বলবেন তাহলে কিসে পুরো খুশি? তখন নবী বলবেন রব্বুল আলামিন আল্লাহ আমার তো কিছুই প্রয়োজন নেই, আমার কিছুই লাগবে না, আমার কিছুই দরকার নেই, শুধু রাজি আর খুশি হয়ে যাব। আমার একটা জিনিসেরই প্রয়োজন। দুনিয়া জমিনেতে একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, নবুয়তের পর থেকে নিয়ে নবুয়তের পর থেকে নিয়ে আর তেষট্টি বছর পর্যন্ত, অর্থাৎ তেইশটা বছর নবী নবুয়ত পেয়েছিল, চল্লিশ বছর বয়সে মৃত্যু হয়েছে, ওফাত নিয়েছেন তেষট্টি বছর বয়সে। এই তেইশটা বছর ধরে মক্কা এবং মদিনার ভূমি, মক্কা ভূমি আর মদিনার ভূমিতে শুধু মুসলমানদের নয়, ইহুদি, খ্রিস্টান, নাসারা, জৈন, আপনার সমস্ত রকম কওমের মানুষের কাছে একটাই কথা বলে এসেছি, একটাই দাওয়াত দিয়ে এসেছি, একটাই বাণী শুনিয়ে এসেছি। ও রব্বুল আলামিন, আমার আরজি ছিল একটাই, মানুষ এত কষ্ট করে দুনিয়ার জমিনে এসে, মানুষ এত কষ্ট করে দুনিয়ার জমিনে এসে, মানুষ কতই না কত কির মধ্যে পড়ে যাচ্ছে, আর তুমি তো এদের জন্য দুটি স্থান করে দিয়েছো। আল্লাহ বলছে হ্যাঁ বান্দা, দুটো স্থান করে দিয়েছি। আল্লাহ বলছে বান্দা হ্যাঁ দুটি স্থান, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। বান্দা আমি তোমাদেরকে তোমাদের কর্মের উপরে জান্নাত দেবো, নইলে কর্মের উপরে জাহান্নাম দেবো। ও রব্বুল আলামিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তেইশটা বছর ধরে আমার কওমকে, আমার উম্মতকে শুধু এটাই জানিয়ে দিয়েছি, তোমরা আমার আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা, আল্লাহর দ্বীন ইসলাম, ঈমান ওয়াহদানিয়াতের পরে আল্লাহর কোরআন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরো, পৃথিবীর জমিনে তোমাদেরকে কেউ গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না, ঈমান হারা কেউ করতে পারবে না। আমি আমি রাসূলুল্লাহ তাই বলে দিয়ে এসেছি, দুনিয়ার জমিনে যদি ঈমান হারা না হতে পারো, শুধুমাত্র ঈমানটুকু নিয়ে যদি আসতে পারো, আমি রাসূলুল্লাহ বলছি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, মরণের পরে কিয়ামতের পরে একদিন তোমাকে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দয়ার জান্নাতে দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ আজকের দিনে আপনি আমাকে যা দিয়েছেন, আপনি আমাকে যা দিয়েছেন আমি খুশি হয়েছি বটে, কিন্তু পুরোপুরি নয়। তবে আজকের দিনে আল্লাহ বলবে, ও আমার হাবিব, আপনি কেন পুরো খুশি নয় আপনি বলুন, আমি আল্লাহ আপনাকে না খুশি করে ছাড়বো না, আপনি যাতে খুশি হবেন সেটাই আমি আল্লাহ দেব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সেদিনে বলবে, রব্বুল আলামিন, অনেক মানুষ জান্নাতে চলে গিয়েছে, অনেক মানুষ জাহান্নামায় চলে গিয়েছে। যারা জান্নাতে যাবার জান্নাতে গেছে, যারা জাহান্নামায় যাবার তারা জাহান্নামায় গেছে। তবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি এখনো অনেক উম্মত আছে যারা জাহান্নামের মধ্যে পড়ে রয়েছে। ও রব্বুল আলামিন, আমি রাসূলুল্লাহ আমার এই গুনাহগার উম্মতগুলিকে জাহান্নাম থেকে না বার করে জান্নাতে দেওয়া পর্যন্ত আমি রাসূলুল্লাহ খুশি হব না। ওই সোনার মানিকেরা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডেকে বলবেন, ও আমার হাবিব, যান যান যান, যান যান, আপনি জাহান্নামের গোড়ায় চলে যান। আপনার যেসব গুনাহগার উম্মত উম্মতি গুলো, যেসব গুনাহগার উম্মত উম্মতি গুলো এখনো পর্যন্ত জাহান্নামের মধ্যে পড়ে রয়েছে, আপনি ওদেরকে টেনে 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 বার করে নিয়ে আসুন, আপনি ওদেরকে টেনে টেনে নিয়ে আসুন। আমি আল্লাহ তাআলা আজকের দিনে আপনার দোয়াখানা মঞ্জুর করে আল্লাহ আপনার আপনার আমায় আমি আল্লাহ আমার রহমতের জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেব। ওই সোনার মালিকেরা, আজ আপনাদের এই জলসার মাহফিল থেকে আমি শুধুমাত্র বলে যাই বাবা, আজকে যেমন ঈদ মিলাদুন নবী আপনার বিশ্বনবী দিবস পালন করেছেন, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। আপনি বিশ্বনবী দিবস পালন করে যেন থেমে যাবেন না, বরং বিশ্বনবীর আদর্শটা, বিশ্বনবীর চারিত্রিকটা আল্লাহ পাকের কোরআন অনুযায়ী এবং রাসূলুল্লাহ নূরানি তরিকা অনুযায়ী জীবন যাপনটা করবার চেষ্টা করুন। দুনিয়ার জমিনে আজ যদি আমার এই ওয়াজ শোনার পরে আপনি যদি নিজে থেকে তৈরি হতে পারেন, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আমিও মাবুদের দরবারে গিয়ে বলতে পারবো, আল্লাহ ওই পান পাড়াতে গিয়ে আমিও শুধুমাত্র তোমার কোরআন এবং রাসূলুল্লাহর নূরানি তরিকার উপরে দুটো কথা বলে আসার কারণে ওরা এক এক করে মেনে নিয়ে আল্লাহ আপনার হুকুম হাকাম তোমার নবীর তরিকার উপরে জীবন যাপন করে এসেছে। আল্লাহ তুমি এদেরকে আল্লাহ তোমার রহমতের জান্নাতের ভিতরে দিয়ে দিও। আমার আল্লাহ শুধু তাই নয়, সেদিনে তোমার আমার জন্য নবী আমার সুপারিশ শাফাতি করে মঞ্জুর, সুপারিশ শাফাতি মঞ্জুর করে আল্লাহ তাআলা আমার রাসূলের হাতে হাউজে কাউসার পানি পান করিয়ে তার রহমতের জান্নাতের ভিতরে একটা জায়গায় আমাদের নসিব করবেন, যেটা আমার আপনার সবথেকে বড় প্রয়োজন। দুতলা বাড়ি ঠিক আছে, ভালো জিনিস, খারাপ নয়, বসবাস করতে গেলে বাড়ি লাগবে। একটা গাড়ি কিনেছেন, দুটো গাড়ি কিনেছেন, খারাপ জিনিস নয়, কেউ আপনাকে বলবে না কেন কিনেছেন। যদি কেউ বলে, আমি তো বলি সে হিংসা করে বলছে, কেননা প্রয়োজন হয়েছে আপনি কিনেছেন, পয়সা হয়েছে আপনি কিনেছেন, পয়সা হয়েছে আপনি বাড়ি করেছেন, ভালো কথা, ভালো জিনিস, খারাপ জিনিস নয়। বাড়ি আপনি করুন, গাড়ি আপনি করুন, আরো টাকা পয়সা সঞ্চয় করুন, হালাল মাল আপনি বেশি বেশি বাড়িয়ে যান। ব্যাংক ব্যালেন্স এক এক লাখ আছে, আগামীকাল থেকে আরো চিন্তা করুন পাঁচ লাখ হয় কি করে, হালাল পন্থাই করবেন, কোনো অসুবিধে নেই। আল্লাহ তাআলা আপনাকে আপনাকে রোজগার পাতি করতে বলেছে, আল্লাহ তাআলা আপনাকে অর্থ বিত্ত তৈরি করতে বলেছে, কম করে করবেন না, যা করবেন বেশি করেই করবেন। তবে একটা কথা বলি, আল্লাহর হুকুম আর রাসূলুল্লাহর তরিকাকে ছেড়ে দিয়ে যেন করতে যাবেন না, তাহলে দুনিয়ায় এত বড় জিনিস করাও বেকার, আর সারা জীবনের আখিরাতটাও আবার আপনার জন্য বেকার।